আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আজকে আপনাদের সাথে সকাল থেকে ছোট্ট একটা ব্লক ভিডিও শেয়ার করতেছি। আজকে আমাদের সকালের নাস্তা হলো এই যে চাপটি, এটা দিয়ে সবাই মিলে চা দিয়ে খাওয়া হবে, দুধ চা দিয়ে এটা দিয়ে খাওয়া হবে। চাপটি পাতলা করে বানাইছি চাপটি। তারপরে যে আমি নাস্তা করে রান্না করতে আসছি। এই যে আমাদের রান্না হইতেছে আজকে সকালে আলু দিয়ে, এই যে মলা শুটকি দিয়ে। এটা আজকে শুকনো শুকনো একদম ভুনা হবে, এটার কোনো ঝোল দেওয়া হবে না, একদম শুকনা। আমি আবার এটা রান্না করতেছি, আমার শাশুড়ি এই যে শাকগুলা কেটে দিতেছে। এটা কী শাক আমি আসলে নাম জানি না, আমি কখনো খাইও নাই এই শাক। দোকানদার আমি বলছি এটা কী শাক, উনিও নাম জানে না। তারপর উনি বলছে হালকা একটু টক টক লাগে শাকটা, তারপর খেয়ে দেখি কেমন লাগে শাকটা। আর একটা শাক আছে এই যে মিষ্টি কুমড়ার শাক, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আমরা বউ শাশুড়ি মিলে খাবো, আমার ঘরের মধ্যে আর কেউ খায় না বাসায়, আমরা দুজনেই এই শাকটা খাই, শাপলা আর মিষ্টি কুমড়ার শাক। এই দুইটা জিনিস আমাদের রুমে কেউ খায় না, আমরা দুজনেই খাই। এই যে আমার শাশুড়ি আবার একটু রান্না কাটাকুটা করে দিতেছে, আমি রান্না করতেছি। এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। এই যে আরেকটা তরকারি আছে, আলু দিয়ে ডিমের ঝোল রান্না করতেছি। এটা আবার ওই যে আমার ছেলে আর আমার দেবর ওরা খাবে, ওরা আবার শাক শুটকি এগুলো খায় না, তাই দুজনের জন্য আলাদাভাবে এই যে তরকারি রান্না করতেছি, ডিমের ঝোল, ডিমের ঝোলে আলু দিয়ে। এগুলো আজকে আমাদের দুপুরের খাবার, সবগুলো রাত্রেও খাওয়া হবে। আমরা আবার রাত্রে আর কোনো রান্না হবে না আমার, এইগুলাই আজকে আমাদের দুপুরের খাবার। আর রাত্রের খাবার আরেকটা আছে যে ডাল বোনা, এগুলা দিয়ে আজকে আমাদের সারাদিন চলে যাবে এই তরকারি দিয়ে। এগুলাই আমাদের আজকে দুপুরের খাবার। দুপুরের খাওয়া দাওয়ার পর এই যে দুপুরের পর একটু বৃষ্টি হয়েছিল, আমি আবার বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমার বারান্দায় অনেকগুলা গাছ আছে, আপনাদের সাথে একদিন শেয়ার করবো আমার বারান্দায় কী কী গাছ আছে। বৃষ্টি বারান্দার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছি, অনেক ভালোই লাগে বৃষ্টি হইতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে যে বৃষ্টি দেখার পর আমার ছেলে আবার বিকেলে আবদার করলো ওরে নাস্তা বানাই দিতে। তারপরে যে সুজি দিয়ে ডিম দিয়ে এগুলা বানাইছি। তারপরে যে চিনি শিরার মধ্যে দিছি, এগুলা মিষ্টির মতো করে বানাইছি, অনেক ভালোই লাগছে আমার কাছে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাই।